হাত খালি দোয়াটি আপনি তিনবার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে টাকা পয়সার মালিক বানায় দিবেন। এমনকি আপনি যদি অসুস্থ থাকেন, আপনার অসুস্থতাকে আমার আল্লাহ দূর করে দিবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের আযাবকে আমার আল্লাহ মাফ করবেন, আপনার দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলার বান্দা, এই ছোট্ট একটি দোয়া যদি আপনি তিনবার যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার অভাব অনটন থাকে, সে অভাব অনটন দূর করে দিবেন। আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানায় দিবেন, টাকা পয়সার মালিক বানায় দিবেন। এমনও আছে, ঘর থেকে আপনি বের হয়েছেন, কিন্তু আপনার টাকা পয়সার প্রয়োজন। এখন যদি আপনি দোয়াটা আপনি তিনবার যদি আপনি পড়তে পারেন, আমার আল্লাহ আপনাকে গায়েবী ভাবে আমার আল্লাহ সাহায্য করবে। শুধু আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। আমার আল্লাহ আপনার দোয়াকে কবুল করে নেবেন মুসলমান। এই জন্য আপনি দোয়াটা সকাল বিকাল আপনি তিন তিনবার করে আপনি পড়বেন, আপনি পড়বেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, সকালবেলা আপনি তিনবার পড়বেন, তারপর আপনি বিকালবেলা তিনবার পড়বেন। আল্লাহ পাক আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখবেন, টাকা পয়সার মালিক বানাবেন। এবং যেই কোনো দোয়া আপনি করেন না কেন, আমার আল্লাহ আপনার দোয়াকে সাথে সাথেই কবুল করে নিবেন। এই জন্য মুসলমান, এই দোয়াটা পড়তে কখনোই আপনি ভুল করবেন না। এই দোয়াটা খুব সুন্দর করে আপনারা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন টাকা পয়সার মালিক হবেন, স্বাস্থ্য সুস্থ রাখবেন, আপনার দোয়াও আমার আল্লাহ আরশের মালিক কবুল করে নেবেন ইনশাআল্লাহ।